অত্যন্ত দুঃখের সাথে জানাতে হচ্ছে, বিএনপির চেয়ারপারসন সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া এই নিঃস্বর দুনিয়ার মায়া ত্যাগ করে চলে গিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ ভোর, অর্থাৎ আজকে হলো ৩০শে ডিসেম্বর ২০২৫ সাল, রোজ মঙ্গলবার। আজ ভোর সকাল ৬ ঘটিকায় এভারকেয়ার হসপিটাল থেকে তিনার অফিসিয়ালি যারা লোকজন ছিলেন, ডাক্তার ছিলেন, তিনাদের মাধ্যমে ব্রিফিংয়ের মাধ্যমে দেশবাসীকে জানিয়ে দিয়েছে যে তিনি আর দুনিয়াতে নেই এবং তিনার সম্ভাব্য জানাজা এবং দাফন কাফন কোথায় হবে সেটাও সম্ভাব্যভাবে বিভিন্ন গণমাধ্যমে তারা প্রকাশ করে দিয়েছেন। তো আগামীকাল অর্থাৎ বুধবার ৩১শে ডিসেম্বর ২০২৫ সাল বুধবার মানিক মিয়া, রাজধানীর যে মানিক মিয়া এভিনিউ আছে সেখানে তিনার জানাজা অনুষ্ঠিত হতে পারে এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তিনাকে দাফন করা হতে পারে। তো আমরা সবাই তিনার বিদায়ী রুহে মাগফিরাতের জন্য দোয়া করব। আল্লাহ পাক যেন তিনার জীবনের সকল ছোট বড় যত ধরনের গুণাগুলি ছিল এগুলো মাফ করে দিয়ে তিনাকে যেন জান্নাতবাসী করেন এবং তিনার যে পরিবার, একটা রাজনৈতিক দল, সবাইকে যেন এটার শোক থেকে উঠতে পারে সেই কামনাটাই করি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।